আচ্ছা বৌদি, তুমি বলতে পারবে ছেলেরা এমন কোন কাজটা করতে করতে ক্লান্ত হয়ে যায় আর পারি না কোনোভাবেই, চেষ্টা করে, মানে যতই চেষ্টা করুক
হুম। হ্যাঁ। হ্যাঁ। <laughs>
আর পারছে না। হ্যাঁ, আর বৌদিরা কি বলে জানো?
হ্যাঁ, হ্যাঁ। কি বলে?
আমাকে লাগবেই, আমাকে ওই জিনিসটা লাগবেই, মানে ওদের কোনো মতেই হয় না।
<laughs> হ্যাঁ,
আর ছেলেরা চাইলেও আর কোনোভাবেই পারে না।
পারে না।
এমন কোন জায়গা?
মানে কি বলবো, ছেলেদের দম একদম আর শেষ হয়ে যায়।
দম একদম শেষ হয়ে যায়, একদম পকেট কিন্তু একদম খালি হয়ে যায়, শরীরে একদম আর কিচ্ছু জোর জোশ ইচ্ছা কোনো কিছুই থাকে না।
কিছুই থাকে না।
আর বৌদির কিন্তু শখ মেটেই না, বৌদিকে লাগবেই তো লাগবেই।
বৌদির শখ মেটেই না।
হ্যাঁ, ধরো এই ঠান্ডা পড়ে গেল, হুম, বৌদির ওই জিনিসটা লাগবেই।
হ্যাঁ। হুম। <laughs> ঠান্ডার দিনই তো লাগে মানুষকে।
ঠান্ডার দিনেই লাগে মানুষকে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, ঠান্ডার দিনে লাগেই অনেক। আমার প্রশ্ন হলো, আমি অন্যদিকে যাচ্ছিলাম কিন্তু যাচ্ছি না।
হ্যাঁ। <laughs>
দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও মানে শেষ মানে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ কিন্তু করবে না।
একদম।
আর আজকের এই ধাঁধাটি একদম কিন্তু জমজমাট জমিয়ে একদম ক্ষীর হতে চলেছে।
হ্যাঁ। একদম।
একদমই কিন্তু সত্যি, ছেলেরা পারছে না আর বৌদি কিন্তু হচ্ছে না। সত্যি বললাম, ছেলেরা পারছে না আর বৌদির কিন্তু হচ্ছে না।
<laughs> হুম।
ছেলেরা যতই চেষ্টা করুক বৌদির মন জয় করা যাচ্ছে না কোনোভাবেই।
হুম। কারণ ছেলেদের মানে কি বলবো, কতক্ষণ আর করবে ছেলেরা? আহ, তাড়াতাড়ি তো ওরা হাঁপিয়ে যায়, যার জন্য ওরা আর করতে পারে না, একদম দম শেষ। আর বৌদিদের তো এত তাড়াতাড়ি হয় না, না, ওদের একটু জোর বেশি বৌদিদের।
ওদের একটু জোর বেশি, ওদের একটু চাহিদা বেশি, এটা বলো।
চাহিদা বেশি, হ্যাঁ।
ওদের একটু চাহিদা বেশি, আমাকে এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, এইভাবে লাগবে, ওভাবে লাগবে, তাই তো?
হ্যাঁ, একদম। একদম, একদম। হ্যাঁ, অনেক রকমের চাহিদা থাকে।
অনেক রকমের চাহিদা থাকে।
হ্যাঁ।
এক্স্যাক্টলি তুমি ঠিক বলেছো, অনেক রকমের চাহিদা থাকে।
হ্যাঁ।
আমার প্রশ্ন হলো, ছেলেরা পারছে না আর বৌদির হচ্ছে না, কখন হয় এটা বলো?
হ্যাঁ। হ্যাঁ। ও, রাত্রে?
হ্যাঁ, রাত্রে দিনে যে কোনো সময় হতে পারে।
হ্যাঁ, যে কোনো টাইমে হতে পারে একদম।
তোমাকে এক্সপ্লেইন করে বলতে হবে, তাহলে কিন্তু তোমার মানে উত্তরটা আমি নিতে পারবো, আমার এই ধাঁধার উত্তরটা।
আমাকে এক্সপ্লেন করে বলতে হবে।
আরে বাবা, তুমি শুধু বললে রাত্রে বা দিনে, দিনেও তো বলতে পারতে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
রাত্রে দিনে সন্ধ্যা
রাত্রে তো মজাটা বেশি না, এই জন্য।
কেন? এ আমার আমার প্রশ্নটা তুমি এখনো বোঝোনি, ভালো করে বোঝার চেষ্টা করো। এমন কোন কাজটা করতে করতে ছেলেরা কিন্তু একদম ক্লান্ত হয়ে যায়, হ্যাঁ, ওদের আর কোনোভাবেই ইচ্ছা জাগে না, আর বৌদির কিন্তু হচ্ছে না।
হুম। হুম। হ্যাঁ।
বৌদি বললে যে আমাকে এটা লাগবে ওটা লাগবে, লাগবে তো লাগবেই, মানে ওই জায়গাটা ছেড়ে বেরোতেই চায় না।
হুম। উম, কোন জায়গা?
দাঁড়াও ভাবতেছি।
সত্যি একদম ইজি কোশ্চেন তোমাকে করেছি। তোমাদের মানে বৌদিদের বৌদিদের আর কি, বৌদিদের এই জিনিসটা সচরাচর ঘটে, আমি নিজে চোখে দেখছি।
কোন জায়গায়? হ্যাঁ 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 একদম। হ্যাঁ, তুমি দেখেছো?
এক আমি নিজে চোখে দেখেছি, আমারটা নয়, অন্য বৌদিরা মানে ওদের মানে কি বলবো দাদাদের সঙ্গে যখন, হ্যাঁ চাহিদা, দাদারা বলছে চলো চলো হয়ে গেছে এখন আর থাকবো না।
চাহিদা বেশি দেখেছো আর কি তুমি। হ্যাঁ,
বাপরে, আমি নিজে চোখে দেখেছি বৌদি আর ওখান থেকে বেরোচ্ছে না, বৌদিকে ওই জিনিসটা লাগবেই।
লাগবে।
আর দাদা কিন্তু একদম ক্লান্ত, করতে করতে একদম ক্লান্ত হয়ে গেল, দাদার আর মানে চাহিদা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এমন কোন জিনিসটা কোথায় ঘটে বলো?
এমন কোন জিনিসটা কোথায় ঘটে? আহ, লাগবে মানে শপিং মলে।
শপিং মলে
হ্যাঁ, সব মানে কোনো কিছু কেনাকাটা করতে গেলে সোনার দোকানে বা শপিং মলে। আর বৌদি লাগবে মানে ওই জিনিসটা আমার লাগবে, দাদার তো পকেট খালি হয়ে যায়, দাদার তো পকেটে একদম টাকা পয়সা থাকে না, চাহিদা থাকে না।
দাদার কিন্তু একদম আর চাহিদা থাকে না, আর কোনো কিন্তু একদম দাদার ইচ্ছে থাকে না, আর বৌদির কিন্তু চাহিদা ফুরোচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ একদম। বৌদিদের না, বৌদিদের চাহিদা কোনোদিনও কেউ মেটাতে পারেনি, মানে পারবেও না।